হরেকৃষ্ণ। জয় সরস্বতী মাতা দেবী কি জয়। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে স্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজকে আমরা শ্রবণ করব দেবদেবীকে কে সম্মান জানাতে হয়, অর্থাৎ সে সম্মান সম্পর্কে আজ আমরা কিছু কথা শ্রবণ করব। সে যে কোনো দেবী হোক না কেন, যে কোনো দেবতাই হোক না কেন। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে সপ্তম অধ্যায় একুশ নম্বর শ্লোকে পরমহংস ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যো যো যং যং তনুম ভক্ত শ্রদ্ধায়া তুমিচ্ছতি তস্য তস্য চলম তীর্থম তমেব বিদধামহম। তো বলছে পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচল শ্রদ্ধা বিধান করি। সকলের হৃদয়ে কি রয়েছে? পরমাত্মা ভগবান বিরাজ করেছেন। কি রূপে বিরাজ করেছেন? পরমাত্মা রূপে বিরাজ করেছেন। এবং যখন কেউ কোনো দেবতার পূজা পূজা করতে ইচ্ছা হয় তখন কি হয়, সেই ভক্তের অচলা শ্রদ্ধা বিধান। তো তিনি এখানে বসে সেই মনোভাব তাকে দেন, তিনি সেটাই করেন। ভগবান পরবর্তী শ্লোকে বলেছেন, কি বলেছেন? সতয়া শ্রদ্ধায় যুক্তস্য সারদ নামিহতে লভতে চ তৎ কামায়ৈব বিহিতং হিতং। বলেছেন সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকে আমার দ্বারা বিহিত কামবস্তু অবশ্যই লাভ করে। তো বলছেন শ্রদ্ধাভক্ত হয়ে কি হবে, সেই দেবতা আরাধনা করেন এবং দেবতাকে ভগবান যা দিয়েছিলেন সেটাই চেয়ে নেয় সেই ভক্ত।
তো এইটা হচ্ছে বিষয়। সে কাম্যবস্তু অবশ্যই লাভ তো দেয়। তো আর এটা বলা হয়েছে যে, কি বলা হয়েছে যে দুজন ব্যক্তি, তো যে ব্যক্তি যার কাছ থেকে সৃষ্টি এবং যার গুরু, তিনি যাকে দিয়েছে তাকে পূজা করলে কি হবে, তার যে জিনিসগুলো তার কাছে হবে। সরাসরি আমরা এখানে না দিয়ে যে দিয়েছে তার কাছে সেটা কোনো দিতে পারে। এখানে সেটাই বলছেন ভগবান যে আমি দিয়েছি যে দেবতাকে যে জিনিসটা, সেটা তুমি কামবস্তু হিসেবে লাভ করো। তাই জ্ঞানী ব্যক্তি বলছে, একজন জ্ঞানী ব্যক্তি জানে, কি জানে যে দেব দেবীগণ সকলেই শ্রীকৃষ্ণের আজ্ঞানুবর্তী সেবক এবং সেবিকা। এদের প্রত্যেককে বিশেষ বিশেষ শোভাভার বা কার্যভার দেওয়া হয়েছে। তাই জ্ঞানী ব্যক্তি কখনোই দেব দেবীগণকে অসম্মান করেন না, তিনি তাদেরকে সম্মান করেন, প্রণাম করেন, তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেন। তিনি মাতা সরস্বতীর কাছে প্রার্থনা করেন। তাতে জ্ঞানী ব্যক্তি প্রথমে যেটা বলছে সেবক সেবিকা, কার সেবক সেবিকা? ভগবান শ্রীকৃষ্ণ, তাই না? তো যেমন একটা মাস্টার অন্যান্য সহকারী শিক্ষক মন্ডলী বলে যেভাবে, ঠিক তদ্রূপ, কিন্তু কখনো কাউকে অসম্মান করেন না, অশ্রদ্ধা করেন না, প্রণাম করেন, প্রার্থনা করেন। কি প্রার্থনা করেন? হে মাতা সরস্বতী, আমাকে কৃপাশিস প্রদান করো, যাতে আমি বিদ্যা লাভ করে আমার মনুষ্য জীবনের প্রকৃত লক্ষ্যকে জানতে পারি এবং দুঃখপূর্ণ জগৎকে অতিক্রম করতে পারি। যে কথাটা বলেছেন এখানে ভক্তদের উদ্দেশ্যে, সেই জ্ঞান, সেই মনোবৃত্তি, সেই মনোভাব, সেই বিবেক কিছুই নেই আমার। মায়ের কাছে আমি সেটাই প্রার্থনা করছি আমি সন্তান হিসাবে, মা আমাকে আপনি কৃপাশিস প্রদান করুন, যাতে আমি বিদ্যা লাভ করে আমার মনুষ্য জীবনের প্রকৃত লক্ষ্যকে জানতে পারি এবং দুঃখপূর্ণ জগৎকে অতিক্রম করতে পারি। হরে কৃষ্ণ। সকলে আমার জন্য কৃপা প্রার্থনা করবেন, আমাকে আশীর্বাদ করবেন। জয় মাতা দেবী সরস্বতী কি জয়, জয় প্রভুপাদ।